বিএনপি জামাত আবার আগের কায়দায় ফিরতে চাইছে, 2001-06-এর কায়দায় ফিরতে চাইছে। 2001-06-এর কায়দায় যদি ফেরে আওয়ামী লীগের জন্য কঠিন হবে, কিন্তু পরিস্থিতি যত কঠিন তত ফেরাটা আওয়ামী লীগের জন্য যদি কঠিন না হয়, আওয়ামী লীগ মনে করবে আমাকে কেউ ফিরিয়ে দেবে, বিএনপি ফিরিয়ে দেবে, ভারত ফিরিয়ে দেবে, সেনাবাহিনী ফিরিয়ে দেবে, অমুক ফিরিয়ে দেবে, তমুক ফিরিয়ে দেবে। না, আওয়ামী লীগের জন্য যত কঠিন হবে পরিস্থিতি তত আওয়ামী লীগের জন্য ফেরা ত্বরান্বিত হবে। দেয়ালে পিঠ ঠেকে গেলে মরণ কামড় দিতে চাইবে আওয়ামী লীগ।
বাংলাদেশের রাজনীতি পুরো জমে গেছে, একদম জমে মাখন হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে। জামাত এবং বিএনপি ঐক্যবদ্ধ হচ্ছে কারণ তারা জানতে পেরেছে, তারা বুঝতে পেরেছে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন সম্পন্ন হতে দেবে না এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত কখনোই এই দুইটা ডানপন্থী একটা আর একটা উগ্রবাদী মৌলবাদী চক্র জামাত ইসলামকে ক্ষমতায় আনতে দেবে না, আসতে দেবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে যেভাবেই হোক ম্যানেজ করে হলেও বাংলাদেশে জামাত ইসলামকে ক্ষমতা থেকে অনেক দূরে রাখতে হবে। এটা ভারতবর্ষ সর্বোচ্চ প্রক্রিয়া চালাবে, সর্বোচ্চ চেষ্টা করবে।
1996 সালের 15ই ফেব্রুয়ারি জামায়াত আর আওয়ামী লীগকে রাজপথে রাখা অবস্থায় সে সরকার দুমাসও ক্ষমতায় থাকতে পারে নাই। তাহলে একদিকে আওয়ামী লীগ ভয় দেখাচ্ছে যে কোনোভাবেই আওয়ামী লীগ বিহীন নির্বাচন হয়ে গেলেও সেই নির্বাচন অনুষ্ঠানের পর যে সরকার গঠিত হবে তা কিছুতেই স্থিতিশীলতা পাবে না আওয়ামী লীগ বিহীন নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে ক্ষমতায় আসার কারণে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটির শেষে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি করবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
বাংলাদেশের রাজনীতি পুরো জমে গেছে, একদম জমে মাখন হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে। অনেকে বলতে পারেন কিভাবে ভাই, বাংলাদেশের রাজনীতি তো ঠিকঠাক চলতেছে, আওয়ামী লীগ কোণঠাসা হয়ে পড়ে আছে, বিএনপি বীরদর্পে মাঠে এগিয়ে যাচ্ছে, জামাত কোণঠাসা হওয়ার উপক্রম হয়েছে। অনেকে অনেক প্রশ্ন করতে পারেন। তবে আমি যেটা বলতেছি, বাংলাদেশের রাজনীতির খেলা পুরোপুরি জমে গেছে। কতগুলো ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে, কতগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরি। প্রথম থেকে শুরু করি। বেগম জিয়া যখন হসপিটালে অ্যাডমিট হলেন তার কিছুদিন পূর্বেও তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন তার দেশে ফিরে আসাটা শুধুমাত্র তার সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয়, এখানে অনেক বিষয় আছে যেগুলো চাইলেও আমি প্রকাশ্যে বলতে পারছি না। বলেছিল কিনা তারেক রহমান স্ট্যাটাসের মধ্য দিয়ে? এরপর হঠাৎ কয়েকদিনের ব্যবধানে কি এমন হয়ে গেল, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর তারেক রহমান বাংলাদেশে ফিরে আসলেন। বাংলাদেশে ফিরে আসতে তার যে বাধাগুলো ছিল, তার যে সমস্যাগুলো ছিল, যে সিদ্ধান্তগুলোর কারণে তিনি বাংলাদেশে আসতে সাহস পাচ্ছিলেন না, সেই সিদ্ধান্তগুলো আদতে কি, কারা সেই সিদ্ধান্তগুলো নিল, কারা তারেক রহমানকে বাংলাদেশে প্রবেশ করার জন্য সুযোগ সৃষ্টি করে দিল, কারা তারেক রহমানের দেশে ফেরার নেপথ্যের কারিগর? এই প্রশ্নগুলো কি আপনাদের মনের মধ্যে একবারও জাগে না? যদি না জেগে থাকে তবে জাগান, আর যদি জেগে থাকে তবে আমি বলতেছি আপনারা শুনেন। 5 আগস্টের পর বাংলাদেশে জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদ, চরমপন্থার উত্থান ঘটেছে। এই বিষয়গুলোকে পৃথিবীর কোনো দেশ স্বাভাবিক প্রক্রিয়াতে নেয়নি, স্বাভাবিকভাবে নেয়নি। এখানে মার্কিন ডিপ স্টেট একটা চরম ষড়যন্ত্র করেছে, আইএসআই সম্পৃক্ত ছিল, এগুলো তো পুরান কথা। কিন্তু সবার প্রথম একটা বিষয় মাথায় রাখবেন, আপনার প্রতিবেশী যদি আক্রান্ত হয় আপনি কখনোই স্বাভাবিক থাকতে পারবেন না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশে যদি জঙ্গিবাদের উত্থান ঘটে, বাংলাদেশে যদি পরপর জঙ্গি হামলা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে ভারত কোনোভাবেই স্বাভাবিক থাকতে পারবে না। বিশেষ করে তাদের আঞ্চলিক স্থিতিশীলতা বিঘ্নিত হবে। এই মুহূর্তে বাংলাদেশে যা চলতেছে, বাংলাদেশের সামগ্রিক যা প্রেক্ষাপট, তাতে করে বাংলাদেশে আগামী দিনে জঙ্গি হামলা হবে, ভারত এটাকে কোনোভাবেই ভালোভাবে নেয়নি। যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করে রাখা হয়েছে, সেহেতু ভারতের একটা অপশন প্রয়োজন ছিল, সেই অপশনটা হয়ে গেছে বিএনপি। একথা শোনার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার উপর মন খারাপ করতে পারেন। দেখেন, রাজনীতি এমন একটা বিষয়, এখানে খেলার পর খেলা থাকে, একাধিক লেয়ার থাকে। প্রথমত যে লেয়ারটা, তারেক রহমান বাংলাদেশে এসেছেন, ভারতবর্ষের সম্পূর্ণ সহযোগিতা না হলেও এখানে একটা বিশাল গ্রিন সিগন্যাল ছিল। কারণ তারেক রহমান প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উলফা যে সন্ত্রাসী সংগঠন সেভেন সিস্টার্স মণিপুরের, তাদের সাথে যোগ সাজসে 10 ট্রাক অস্ত্র ঢুকিয়েছিল সেভেন সিস্টার্স আলাদা করার জন্য বাবর এবং তারেক রহমান। এটা কি ভারতবর্ষ ভুলে গেছে? ভুলে যায়নি ভারতবর্ষ। তারপরেও কেন তারেক রহমানকে বাংলাদেশে আসার সুযোগ সৃষ্টি করে দিল? কারণ একটাই, বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসলে এখানে মৌলবাদের একটা বিশাল উত্থান ঘটবে। এই রিস্ক ভারত কখনোই নেবে না, নিতে চায়নি। সে কারণেই ভারত বাংলাদেশে তারেক রহমানকে আসার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আন্তর্জাতিক কূটনৈতিক লবিগুলা ঠিকঠাক করে দিয়েছে তারেক যাতে করে বাংলাদেশে আসতে পারে। তারেক বাংলাদেশে আসার পর একাধিক জায়গায় বক্তব্য দিয়েছে। কোনো বক্তব্যে ভারত বিরোধিতার সুর, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো বক্তব্য কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী কোনো বক্তব্য দিয়েছেন? দেননি। শুধুমাত্র কূটনৈতিক ভাষার মধ্যে পড়ে এমন কিছু কথা বলেছেন যেগুলা রাজনীতি টিকিয়ে রাখতে গেলে অবশ্যই করতে হয়। বিশেষ করে বিএনপির সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা, তাদের মনোবাসনা পূরণ করার ক্ষেত্রেও এই বিষয়গুলা অনেক বেশি কার্যকরী। কূটনৈতিক ভাষায় প্রত্যেকটা রাষ্ট্রের সমালোচনা করা, রাজনৈতিক দলের সমালোচনা করা। তারেক রহমান লন্ডনে বসে যেভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সমালোচনা করেছেন 5 আগস্ট পরবর্তী সময় থেকে, বাংলাদেশে ফিরে আসার পরে এ ধরনের সমালোচনা তিনি কিন্তু করেন না। তার মানে বাংলাদেশে তারেকের ফিরে আসাটা পুরোপুরি নিয়ন্ত্রণ না করলেও এখানে ভারতের একটা ব্যাপক প্রভাব ছিল, ভারতের একটা ব্যাপক ভূমিকা ছিল। ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া তারেক রহমান বাংলাদেশে আসতে পারে নাই। তাহলে ভারত কি তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশে এনেছে জামায়াতকে প্রতিষ্ঠিত করার জন্য? ভুলেও না। বাংলাদেশের রাজনীতিতে জামাত কখনো ক্ষমতায় আসতে পারবে না, এটা আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ নাই, জামাত এবং বিএনপি দুজনের প্রতিপক্ষ, দুইটা বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি তারা বলে থাকে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত এবং বিএনপির মধ্যে যদি ইলেকশন হয় বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি থাকে, সেই নির্বাচন পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য হবে না, এটাও সবাই জানে। তাহলে হঠাৎ করে গতকাল কেন জামাতের সাথে তারেক রহমান বৈঠক করলেন? জামাতের একটা প্রতিনিধি দল, বিএনপির একটা প্রতিনিধি দল, তারা বৈঠক করেছেন। বৈঠকের পর আবার জামাতের আমির বলেছেন, অতীতেও আমরা একসাথে ছিলাম রাজপথে, ভবিষ্যতেও থাকবো, আগামী 5 বছর বাংলাদেশের মানুষের জন্য কাজ করবো। অর্থাৎ আগামী 5 বছর তারা ঐক্যবদ্ধ অবস্থায় থাকতে চায়। কিন্তু আমার প্রশ্ন হলো, জামাতের প্রতিপক্ষ বিএনপি, 5 আগস্ট পর থেকে আমরা দেখতেছি বিএনপির প্রতিপক্ষ জামাত, বৃহৎ প্রতিপক্ষ। তাহলে জামাত এবং বিএনপির জোট হলে তাদের জোটের প্রতিপক্ষ কারা? জাতীয় পার্টি। জাতীয় পার্টির কি সেই এবিলিটি আছে? অন্যান্য রাজনৈতিক দলের সেই এবিলিটি আছে? এনসিপির সেই এবিলিটি আছে? নাই। এনসিপি তো জামাতের সাথে জোট করেছে। গতকালকে তারেক রহমান এবং সাদা শকুন শফিকের বৈঠকের পর সাদা শকুন বলে দিল বিএনপির সাথে তারা অতীতে ঐক্যবদ্ধ ছিল, ভবিষ্যতে থাকতে চায়। তাহলে ভবিষ্যতের তৃতীয় শক্তিকে, সহজ ভাষায় বললে জামাত এবং বিএনপির বিপরীত শক্তিটা কে? প্রশ্নটা আমি আপনাদেরকে করতে চাই, কে? এটার একমাত্র সহজ উত্তর বাংলাদেশ আওয়ামী লীগ। জামাত এবং বিএনপি যদি ঐক্য করতে চায়, সেক্ষেত্রে সংসদে বিরোধী দল কে হবে? তারা যদি ঐক্যের মধ্যে থাকে, জোটের মধ্যে না থাকুক, ঐক্যের মধ্যে থাকলে তো একজন আরেকজনের বিরোধী দল হতে পারে না, এটা তো রাজনৈতিক ভাষার মধ্যে পড়ে না। তার মানে তাদের বিরোধী দল এনসিপি কখনোই না, এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ। জাতীয় পার্টি জাতীয় পার্টির সেই সক্ষমতা নাই। তার মানে জামাত এবং বিএনপি ঐক্যবদ্ধ হচ্ছে, কারণ তারা জানতে পেরেছে, তারা বুঝতে পেরেছে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন সম্পন্ন হতে দেবে না এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত কখনোই এই দুইটা ডানপন্থী একটা আর একটা উগ্রবাদী মৌলবাদী চক্র জামাত ইসলামকে ক্ষমতায় আনতে দেবে না, আসতে দেবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে যেভাবেই হোক ম্যানেজ করে হলেও বাংলাদেশে জামাত ইসলামকে ক্ষমতা থেকে অনেক দূরে রাখতে হবে। এটা ভারতবর্ষ সর্বোচ্চ প্রক্রিয়া চালাবে, সর্বোচ্চ চেষ্টা করবে। আর আওয়ামী লীগ তো অবশ্যই চেষ্টা করবে জামাত যাতে ক্ষমতায় না আসে। মন্দের ভালো বিএনপি, বিএনপি অবশ্যই মুদ্রার এপিট ওপিট, যাহা জামাত তাহাই বিএনপি, মুদ্রার এপিঠ ওপিট। সেক্ষেত্রে তারপরেও বিএনপির একটা দায়বদ্ধতা বাংলাদেশের মানুষের প্রতি আছে, যেটা জামাতের মধ্যে নাই। কারণ জামাত বাংলাদেশ রাষ্ট্রে বিশ্বাস করে না, স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, বাংলাদেশের জাতীয় পতাকা, মানচিত্র কোনো কিছুকে বিশ্বাস করে না। সো জামাতের দায়বদ্ধতার জায়গা নাই যেটা বিএনপির মধ্যে আছে। এখন তৃতীয় শক্তি যদি বাংলাদেশ আওয়ামী লীগ হয় বা হতে চায় বা বিরোধী দল আওয়ামী লীগ হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ তো নির্বাচন অংশ নিতে পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন, অলরেডি জানুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন। আওয়ামী লীগ কখন তাদের ব্যান উঠানো হবে? আওয়ামী লীগ এই স্বল্প সময়ের মধ্যে কি তাদের নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে? তাদের প্রার্থী মনোনয়ন দিতে পারবে? দেশে ফিরতে পারবে না তারা? তার মানে ফেব্রুয়ারির 12 তারিখে আমার যেটা মনে হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত, আমি নিশ্চিতভাবে বলতে পারি না, নির্বাচনটা হয়তো বা কোনো কারণে তফসিলটা পিছিয়ে যাবে এবং নির্বাচনটা মার্চ, এপ্রিল অথবা মে জুনের দিকে চলে যাবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। কথায় কথায় ভারত বিরোধিতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। জামাতের আমির কিন্তু কোনো একটা কূটনৈতিক মহলের সাথে বৈঠক করেছে এবং গত পরশু যখন তারেক রহমান ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করলেন, ডক্টর এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসলেন, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা শোক বার্তা নিয়ে এসেছিলেন। সেখানে ডক্টর এস জয়শঙ্করের সাথে তারেক রহমানের বৈঠকের পর জামাতের সাদা শকুন শফিকও কিন্তু বলে দিয়েছে ভারতের সাথে তারাও সম্পর্ক ঠিক রাখছে। এখন এখানে দুটো বিষয় হতে পারে। এক, ভারতের সাথে বিএনপির সখ্যতা, ভারত বিএনপিকে বিশ্বাস করতে চাচ্ছে বা করা উচিত, এটা কি জামাত বুঝতে পেরে তারা একটা ডাবল গেম খেলার জন্য বিএনপির সাথে ঐক্যের একটা নাটক করতেছে, বিএনপিকে আবার ঘোল খাওয়াচ্ছে? নাকি জামাতও চাচ্ছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে? নাকি জামাত বুঝতে পারছে তাদের পেছনের চামড়া একটাও থাকবে না? নাকি জামাত বিএনপি বুঝতে পারছে উভয়ে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে, আন্তর্জাতিক সম্প্রদায় আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে সে নির্বাচন অংশগ্রহণমূলক, প্রতিনিধিত্বমূলক, সে নির্বাচন প্রতিযোগিতামূলক হবে না এবং সে নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আবারও ক্লিয়ার করবো, বিএনপির সাথে ভারতের সুসম্পর্ক হচ্ছে বা হবার একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এটা কি জামাত ভালো চোখে দেখছে না? সে কারণে কি জামাত বলতেছে ভারতের সাথে তারাও সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করেছে? নাকি জামাত বিএনপি উভয়ে বুঝতে পারছে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই সরকার পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করতে পারবে না? এই দুইটা বিষয়ের যে কোনো একটা গেম বাংলাদেশে চলতেছে এবং আমি আপনাদেরকে এটা একদম নিশ্চিত করে বলতে পারি এটাই হচ্ছে। এবং বাংলাদেশের রাজনীতিতে খেলা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের খেলা সামনের দিনে আরো বাড়বে এবং আপনারা চরম মজা পাবেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা বিশাল গ্রাউন্ড হয়ে গেছে বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে সবাই খেলবে, তবে সব থেকে বেশি পাওয়ারফুল পেশি নিয়ে খেলবে ভারতবর্ষ, এইটুকু মাথায় রাখবেন, এটা ভারতবর্ষ, not joke. আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কিছুদিন পূর্বে তারেক রহমানের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতাকর্মীরা স্লোগান দিয়েছিল না, 1 2 3 4 তারেক জিয়ার টিনের চালে কাউয়া তারেক জিয়া কাউয়া স্লোগান দিয়েছিল না? এখানে ছাত্র শিবিরের দুইটা নেতা ছিল, একটা ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের এবং মুসাদ্দেক। তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে শিবির, এই ধরনের বাজে স্লোগান, অশোভনীয় স্লোগান, এগুলোর আবিষ্কারক এবি জুবায়ের এবং মুসাদ্দেক। তারা দুজন সহ ছাত্র শিবিরের সভাপতি সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে ভিপি শিবিরের সাদিক কায়েম, এরা একটা প্রতিনিধি দল তারেক রহমানের সাথে তাদের যে পল্টনের দলীয় কার্যালয় সেখানে গিয়ে সাক্ষাৎ করেছে, কিন্তু ছাত্র দলকে তারেক রহমান সাক্ষাৎ দেন নাই। ব্যাপক কষ্টের বিষয়, ছাত্র দলের চেতনাদণ্ড কি হারিয়ে গেল? তাদের ভাইয়া দেশে ফিরে আসলো, অথচ ছাত্র দলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে অফিসিয়ালি কোনো সাক্ষাৎ হলো না, কোনো আড্ডা হলো না, এটা তো আসলে হয় না। জাতীয়তাবাদী রাজনীতির চেতনা কি এতটাই দুর্বল? ছাত্রদলকে বাইরে গেটের সামনে রেখে তারেক রহমান শিবিরের সাথে বৈঠক করেন, এটা নিয়ে বিএনপির ছাত্র দলের মধ্যে ব্যাপক হানাহানি শুরু হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক একজন ফাটিয়ে ফেলতেছে, বিএনপি পন্থী যারা অ্যাক্টিভিস্ট আছে তারাও লিখতেছে এভাবে আর কথা বলা ঠিক না, যারা আপনাকে নিয়ে স্লোগান দিল বাজে বাজে ভাষায় তাদের সাথে বৈঠক করছেন, আর আপনার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাইরে বসে বসে মশা মারতেছে। শীতের সময় ছাত্রদল ব্যাপক ক্ষুব্ধ তারেক রহমান শিবিরের সাথে সাক্ষাৎ করেছে। এইখানে ছাত্রদল কিন্তু একটা যৌক্তিক কথা বলেছে, তাদের নীতিগত জায়গা থেকে এটা বলতে পারে, কারণ তারেক রহমান কেন শিবিরের সাথে মিটিং করবেন? ছাত্রদলের গর্দভদেরকে আমি বলি কি, তারেক রহমান জামাতের আমিরের সাথে মিটিং করেছে, তাদের সম্পর্ক 54-55 বছরের, তো শিবিরের সাথে মিটিং করবে না? এটা হয়? বিএনপি হচ্ছে গিয়া জামাতের বউ কিংবা স্বামী, ছাত্র শিবির হচ্ছে গিয়া বিএনপির ছেলে কিংবা মেয়ে, সো তাদের সাথে তো আগে সাক্ষাৎ করবে। সেই জন্য তারেক রহমান তার পুত্র কিংবা কন্যার সাথে আগে সাক্ষাৎ করেছে, এরপর তোমরা হচ্ছে গিয়া সৎ পুত্র কিংবা সৎ কন্যা তোমাদের সাথে পরবর্তীতে সাক্ষাৎ করবে। সো হতাশ হবার কিছু নেই।
ডক্টর ইউনূস যখন জুনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে এলেন আর বলে আসলেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, প্রথম তার সঙ্গেই এই আলোচনা করে এলেন, তখন থেকে এরা প্রশ্ন তুলছেন যে একটা দলকে নির্বাচিত করে আনবার জন্যে এত বড় একটা অভ্যুত্থান বা বিপ্লব অনুষ্ঠিত হয় নাই 2024-এর জুলাই আগস্টে। মানে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্বে থাকবে একটি দল আর ক্ষমতায় যাবে আরেকটি দল, এবং তারা ক্ষমতায় যাবে এককভাবে, সেটা যে মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া যাবে না এবং অন্যায্য হবে, এই আলাপটাও কিন্তু ছিল। কাজেই প্রশ্ন বারবার উঠছিল তারেক রহমান কি সত্যি মানে বিএনপিকে একদিকে এমন একটা নির্বাচনের মাধ্যমে একক সংখ্যাগরিষ্ঠতা এনে দিতে পারবেন, অন্যদিকে তার এককালের রাজনৈতিক মিত্ররা যারা এখন তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ, তারা কি সত্যি তাকে এককভাবে ক্ষমতায় বসাতে, তার দলকে এককভাবে ক্ষমতায় বসাতে এমন একটা নির্বাচন হতে দেবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখতে গিয়ে তারেক রহমানকেও এখন বুঝতে হচ্ছে, মেনে নিতে হচ্ছে, স্বীকার করতে হচ্ছে যে একটা জাতীয় সরকার ছাড়া আসলে তারও আর বোধহয় কোনো গতি নাই। এবং জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সম্ভবত এ বিষয়টা ভীষণভাবে ফাইনাল বা চূড়ান্ত করে ফেলতে চাইছেন নির্বাচনের আগেই। 25শে ডিসেম্বর তারেক রহমান নামবার পরেই কিন্তু ডাক্তার শফিকুর রহমান একদিকে যেমন ফেসবুক পোস্ট দিয়ে সপরিবারে তারেক রহমান আসায় তাকে সুস্বাগতম জানিয়েছিলেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তার প্রথম প্রতিক্রিয়াতেই তিনি বলেছিলেন যে জামায়াতে ইসলামী নজর রাখছে যে ঐক্য বিষয়ে তারেক রহমানের পরিকল্পনাটা কি, কারণ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করে দেখেন কত সময়ে কত ঘটনা, মানে নির্বাচনটা কবে হবে, নির্বাচন হওয়ার নিয়ে বিএনপি যখনই একটা চাপ সৃষ্টির দিকে গেছে কিংবা অন্য যে কোনো সংকটে যমুনায় ডেকে নিয়ে এসেছেন জামায়াত ঘনিষ্ঠ ডক্টর ইউনূস, জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এই তিন দলকে, এবং প্রতিবারই এমনকি ওসমান হাদির মৃত্যুর পরেও এই তিন দলকে ডেকে নিয়ে কিন্তু এই আলাপটাই বারবার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে ব্যাপক ষড়যন্ত্র চলছে, এবং ওসমান হাদির মৃত্যুর পরে বিশেষভাবে তারা সুনির্দিষ্টভাবে তিনি বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণেও যে নির্বাচনের আগেই ফ্যাসিবাদীরা ঢুকে পড়তে চাইছে এবং তাদের বন্ধুরা ব্যাপক চেষ্টা চালাচ্ছে সেজন্যে, এবং যেহেতু নির্বাচন একবার হয়ে গেলে ঢুকে পড়াটা কঠিন হবে, কাজে নির্বাচনের আগেই এই ঢুকে পড়ার জন্য তারা খুব তৎপর। এ সময় ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে মানে আওয়ামী লীগ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই অবস্থায় তারেক রহমান নেমে এসেছেন এমন একটা পরিস্থিতিতে যখন বাংলাদেশের শীর্ষস্থানীয় দুই সম্পাদক মতিউর রহমান, মাহফুজ আনাম রীতিমতো প্রকাশ্য সভায় বলছেন যে তাদের জরিপ বলছে আগামীর প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান এবং তারেক রহমান একটা মানে স্থিতিশীল বাংলাদেশ উপহার দেবেন, এই ব্যাপারে তারা ভরসা রাখতে চান। ওই সভায় বসে বাংলাদেশের সুশীল সমাজের বিভিন্ন প্রতিনিধিরা, ব্যবসায়ী সমাজের বিভিন্ন শীর্ষস্থানীয় প্রতিনিধিরা তারেক রহমান আসবার আগেই ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় যে ব্যাপক ভাঙচুর, ধ্বংসযজ্ঞ চলল, সেই ঘটনার প্রেক্ষিতে তার প্রতিবাদে আয়োজিত ওই সভায় এই একই মত প্রকাশ করলেন যে বাংলাদেশের ভবিষ্যৎ এখন তারেক রহমানের হাতে। জামায়াতে ইসলামী 15 মাস 16 মাস ধরে বাংলাদেশের একটা শাসন ক্ষমতার কেন্দ্রে যে অবস্থান করছিল কিংবা নির্বাচনে একটা দারুণ ফল, মানে জরিপগুলো খুব স্পষ্টতই তাদেরকে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে তুলে আনছে। অনেক জরিপেই দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর ভোটের যে পার্থক্য, সেই পার্থক্যটা ক্রমাগতভাবে কমে আসছে। মানে মাসের পর মাস যখন যাচ্ছিল তখন দেখা যাচ্ছিল বিএনপির ভোট কমছে, জামায়াতের ভোট বাড়ছে। এমন সমীকরণ যখন চলছিল তখন তারেক রহমানের দেশে ফেরা, খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশে শোকের আবেগ যে একরকমের ছড়িয়ে পড়েছে সেটা, এবং তারেক রহমানকে ঘিরে বাংলাদেশের ভেতরে একটা সুশীল সমাজ, সংবাদ মাধ্যমের ব্যবসায়ীদের একটা প্রকাশ্য সমর্থন কিংবা বিদেশিদের প্রকাশ্য সমর্থন জামায়াতকে একরকম কোণঠাসা করে ফেলেছিল। জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তাই সেই সময়ে তারেক রহমান নামতেই ঐক্যের প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দিয়েছিলেন এবং সেই এপ্রিলের পর প্রকাশ্যে প্রথম যখন আনুষ্ঠানিকভাবে আবারও কথা বলার সুযোগ পেয়েছেন তারেক রহমানের সঙ্গে ডাক্তার শফিকুর রহমান, তার মা তারেক রহমানের মায়ের মৃত্যুতে শোক জানাতে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গিয়ে তখন ডাক্তার শফিকুর রহমান স্পষ্টত তারেক রহমানের সঙ্গে আলাপ করে এসেছেন যে বাংলাদেশে 5 বছরের স্থিতিশীলতার জন্য আগামী নির্বাচিত সরকারকে একটা ঐক্যমতের সরকার গঠন করতে হবে, সব দলকে নিয়ে, ফ্যাসিবাদ বিরোধী সব দলকে নিয়ে একটা সরকার গঠনের দিকে যেতে হবে, না হলে সেই সরকার স্থিতিশীলতা পাবে না। তার মানে Sekh hasina তারেক রহমানকে বা ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয় সেই ফেব্রুয়ারি নির্বাচিত সরকারকে যে ভয় দেখিয়ে আসছেন বা যে আশঙ্কার কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলে আসছেন যে যেহেতু আওয়ামী লীগ বিহীন ভোট কিছুতেই একটা গ্রহণযোগ্য ভোট হবে না, বৈধ ভোট হয়ে উঠতে পারবে না, সে কারণে যে সরকারই গঠিত হোক না কেন তারা লেজিটিমেসি পাবে না, বৈধতা পাবে না এবং সে সরকার একটা স্থিতিশীল বাংলাদেশ কিছুতেই উপহার দিতে পারবে না। এই কথাটাই এখন ডাক্তার শফিকুর রহমানও তারেক রহমানকে বলে এসেছেন তার সঙ্গে সাক্ষাতে। সাক্ষাতের সুযোগ তৈরির আগেই যেদিন খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হচ্ছিল সেদিনই কিন্তু ডাক্তার শফিকুর রহমান আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে ডেকে মগবাজারে দলীয় কার্যালয়ে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সে সাক্ষাৎকারে তার যে কথাটা নিয়ে অনেক বেশি আলোচনা আলোড়ন হয়েছে যে তার সঙ্গে ভারতীয় কূটনীতিকের দেখা হয়েছিল কি হয়নি এ বিষয়টা নিয়ে, তার চেয়ে তিনি যে কথাটা বলতে আসলে রয়টার্সকে ডেকেছিলেন, রয়টার্স শিরোনামও করেছিল যে কথাটার, সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান জামায়াতের আমির প্রস্তুত একটা ইউনিটি গভর্নমেন্ট ফর্ম করতে, একটা ঐক্যমতের সরকার গঠন করতে। এবং রয়টার্সের সেই সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান পরিষ্কারভাবে বলেছিলেন যে 2001 থেকে 2006 যেমন করে বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ সরকার পরিচালনা করেছে জামায়াতে ইসলামী, ঠিক একইভাবে আবারও বিএনপির সঙ্গে কাজ করতে প্রস্তুত তারা। তারা মনে করে দেশে 5 বছরের একটা স্থিতিশীল সরকার গঠিত হওয়া খুবই দরকার এবং সরকারের স্থিতিশীলতার জন্য জামায়াতে ইসলামী মনে করে সকল দলের একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটা সরকার গঠন করা দরকার। তার মানে জামায়াতে ইসলামীর আমির তার প্রস্তাবটা সুস্পষ্টভাবে রয়টার্সের সাক্ষাৎকারেই তুলে ধরেছিলেন। সেখানেই তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী পদ নিয়েও এখন থেকেই আলোচনার কিছু নাই, যে দল সবচেয়ে বেশি আসন পাবে সে দলের প্রধানই হবেন প্রধানমন্ত্রী, মানে তারেক রহমানও হতে পারেন, ডাক্তার শফিকুর রহমানও হতে পারেন। এই আলোচনাটাই যে ডাক্তার শফিকুর রহমান বৃহস্পতিবার তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে, যে সময় জামায়াতে ইসলামীর আমিরও তার আরো কয়েকজন শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে গিয়েছিলেন তারেক রহমানের সঙ্গেও, তখন সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নজরুল ইসলাম খান সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। সেখানে যে তাদের স্পষ্টতই এই জাতীয় সরকার গঠনের বিষয়ে ঐকমত্য হয়েছে, কারণ না হলে যে কোনো সরকার টিকে থাকতে পারবে না 5 বছর, এই কথাটা যে উনি পরিষ্কার করে বলে এসেছেন সেটা স্পষ্ট। যখন ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের সঙ্গে বৈঠক সেরে বেরিয়ে সংবাদ মাধ্যমকে স্পষ্ট ভাষায় বলেছেন যে নির্বাচনের পর সরকার গঠনের আগে তারা আবারও বসবেন, কারণ একটা স্থিতিশীল সরকার গঠনের জন্য তারা মনে করেন ঐকমত্যের সরকার হওয়া দরকার। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নিশ্চয়ই মনে করিয়েছেন বা তারেক রহমানের মাথায় নিশ্চয়ই আছে যে ওসমান হাদির হত্যার বিচারে মানে শাহবাগ অবরোধ করে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে সেই অবরোধ ছড়িয়ে দিয়ে যে লাগাতার আন্দোলন চলছিল, সেই আন্দোলনের একটা মূল দাবি কিন্তু এই ছিল যে ওসমান হাদির হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত, তাদেরকে গ্রেফতার করতে না পারা পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। তার মানে তারেক রহমান জানেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো এখনো কিন্তু রাজপথে আন্দোলনে আছে, যে আন্দোলন মুহূর্তেই নির্বাচন এখনই হতে দেওয়া যাবে না সে আন্দোলনের রূপ নিতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ_আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।